আল্লাহর সুন্দর লাগছে আমার এই দুই বাচ্চারে নিতা। আল্লাহর সুন্দরে আমি খুশি, আমি অখুশি নায়, কিন্তু ধৈর্য শক্তি দান করউক্কা।
আল্লায় দান করতা।
আর আল্লাহর গেছে একটা দাবি, আমার বাচ্চাইন্তরে জান্নাতুল ফেরদাউস নসিব করউক।
আমিন।
আমি বাপ অইয়া কইয়ার, আল্লাহ, আমি বাপ অইয়া কইয়ার, আমি বাপ অইয়া কইয়ার, আমার বাচ্চারে জান্নাতুল ফেরদাউস নসিব করিও। আল্লায় নিছইন গি তাতে আমি অখুশি নায়, কিন্তু দাবি আমি বাপ অইয়া কইয়ার, আমার বাচ্চারে জান্নাতুল ফেরদাউস নসিব করউক্কা, দুনোটা বাচ্চারে। আল্লাহ পাক রব্বুল আলামিন, সুন্দর লাগছে তানর, আমার দুনো সন্তানরে আল্লাহ পাক রব্বুল আলামিনর সুন্দর লাগছে। আমি খুশি, আমি অখুশি নায়। আমি আল্লাহ খুশি অইছইন, আমি খুশি, আমি খুশি। আল্লাহর গেছে আমি শুকরিয়া, আল্লাহ পাক রব্বুল আলামিনর গেছে আমি লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বাচ্চা দুনোজনরে জান্নাতুল ফেরদাউস নসিব করতা। আমিন। আর হজো বহুত মানুষ মারা গেছইন, এই হজো যেরা মারা গেছইন এরার সাথে আমার বাচ্চার হাশর অইতো, হাশর অইতো। আমি আল্লাহর গেছে এই দাবি, আল্লায় আমার দুই সন্তান নিছইন গিয়া, আমারে এতিম বানাইছইন, আমিও খুশি নায়, আমি খুশি। আমার বাচ্চাইন্তরে আব্বা কইয়া ডাকিতাম, আমার বাপ মারা গেছইন, আমি 1 বছর বয়স, আমার বাচ্চাইন্তরে আমি আব্বা কইয়া ডাকিতাম, আব্বা কইয়া ডাকিলে আমি শান্তি পাইতাম। আমার বাপ অউ। আর আজকা 49 বছর আগে আল্লায় আমারে এতিম করছইন, আর এরপরে আরো 9 বছর আগে আল্লায় আমার মা দুনিয়া থাকি নিছইন গিয়া। আর আজ আমি পূর্ণাঙ্গ এতিম। আর এই এতিমের দাবি অইলো আল্লাহর গেছে, আমার দুনোটা বাচ্চারে হাশর করতা, জান্নাতুল ফেরদাউস নসিব করতা। আর হজে যারা আছইন, হজে যারা মারা গেছইন, এরার লগে জান্নাতুল ফেরদাউস নসিব অইতো। মাত্র এক ছেলে ছোট, আর দুই মেয়ে। আর যে বউ আনছি আমার ফুয়ার লাগি, আমার ফুয়ার লাগি যেদিন আমি দেখাত গেছি, এদিন কইছি, "গো, আমার বউ নাই গো, আমার ফুড়ি।" এই ফুড়িরে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজর আতটা দিয়া শান্তি দারাজ করতা। মাত্র 4 মাস অইছে রোজার। এই অইলো আমার বাচ্চা, এই অইলো ছোট বাচ্চা, মাদ্রাসাত পড়ে, মাদ্রাসাত পড়ে, একজন আলিম অইতো, সবর গেছে দাবি। আমার ছোট বাচ্চায় ও কথা কইছিল মাইজ লাগিয়ে, "আব্বা, আমি বিদেশ গিয়া দেখবায় টেকা দিমু, আমার ভাইয়ে খরচ করবো, কোটি কোটি টেকা দিমু, আমি দিমু।"